গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশকে কেন্দ্র করে গুলিতে নিহত তিনজনের লাশ ময়নাতদন্তের জন্য কবর থেকে তোলা হয় একুশ জুলাই দুপুরে। বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজিদুর রহমান। লাশ ময়নাতদন্তের জন্য গোপালগঞ্জের দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। বেলা বারোটা পঁয়তাল্লিশ মিনিটে আদালতের নির্দেশে জেলা প্রশাসকের কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট রাসেল মুন্সি ও রন্টি পোদ্দারের উপস্থিতিতে গেটপাড়া পৌর কবরস্থান থেকে রমজান কাজী ও ইমন তালুকদারের লাশ এবং অন্যদিকে সোহেল রানার লাশ টুঙ্গিপাড়া সহকারী কমিশনার মারুফ দস্তগীরের উপস্থিতিতে পারিবারিক কবরস্থান থেকে উত্তোলন করা হয়। নিহতের ঘটনায় উনিশ তারিখে পুলিশ বাদী হয়ে চারটি মামলা করে। মামলার তদন্তকারী কর্মকর্তারা বিশ জুলাই দুপুরে নিহত রমজান কাজী, ইমন তালুকদার ও সোহেল রানা মোল্লার লাশ কবর থেকে উত্তোলনের জন্য আদালতে আবেদন করেন। ওই দিন গোপালগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক রোমানা রোজি কবর থেকে লাশ উত্তোলনের আদেশ দেন। নিহত অপর দুই ব্যক্তি হলেন গোপালগঞ্জ উদয়ন রোডের দীপ্ত সাহা ও থানাপাড়া এলাকার রমজান মুন্সি। এর মধ্যে দীপ্ত সাহার লাশ হিন্দু ধর্মীয় বিধান মতে দাহ করা হয়। নিহত অপর ব্যক্তি রমজান মুন্সির লাশ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ময়নাতদন্ত শেষে গোপালগঞ্জের গেটপাড়া কবরস্থানে দাফন করার জন্য কবর থেকে তার লাশ উত্তোলনের আবেদন করা হয়নি।